হাই সবাইকে, আমি Priyanka Das আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি সকাল সকাল উঠে পড়েছি আর ঘড়িতে বাজে 5টা, কারণ আজ আমি বাড়িতে যাব। কারণ আমার মামার মেয়ের বিয়ে আজ, তাই বাড়িতে যাব প্রথমে, তারপরে মামার বাড়িতে যাব। আর এখানে আমার দিদি কালকে চলে গিয়েছে, কারণ ও মেহেন্দি করবে আর ও সকালবেলা হলুদ মাখানোর সময় ও সাজাবে, তাই ও কালকেরই চলে গিয়েছে আর আজকের আমি যাব। আর এইদিকে আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। চলে এসে আমি সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যা যা আর কি পরবো সেই সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমি চান করে রেডি হয়ে গিয়েছি। মামার বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বার হয়ে পড়েছি। আর আমার ব্যাগটা প্রচণ্ড হারে ভারী হয়েছে, কারণ অনেক জিনিসপত্র না হয়েছে। আর লাস্টে জ্যাকেটটা ব্যাগের মধ্যে ধরেনি, তাই জ্যাকেটটা পরে নিয়েছি। এখন আমি কাশীনগরে যাব। কাশীনগরে গিয়ে গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই সবাইকে। গাড়িতে উঠে পড়েছি আর 1.5 ঘন্টা ধরে বসে থাকার পর ফাইনালি গাড়িটা ছেড়েছে, কারণ তখনই গাড়িটা ভর্তি হয়নি, সেই কারণে গাড়িটা ছাড়েনি। আর 1.5 ঘন্টা ধরে বসে থাকতে খুবই বিরক্তকর লাগছিল, মনে হচ্ছিল যেন গাড়ি থেকে লেবে যায়। তারপরে ফাইনালি লোকজন ভর্তি হওয়ার পর গাড়িটা ছেড়েছে। আর এইদিকে এখন আমি যাচ্ছি গাড়ি করে। আর এইদিকে আমার হাতে সব গিফটের জিনিসপত্র ধরিয়ে দিয়েছে, কারণ আমার দিদি কালকে চলে গিয়েছে, ও কিছু নিয়ে যায়নি, কারণ ও ওর যেহেতু সাজাবে তাই অনেক মেকআপের জিনিসপত্র নিয়েছে, অনেকগুলো ব্যাগ হয়েছে, সেই কারণে ও আর নেয়নি। আর এইদিকে আমি গাড়ি থেকে লেবে পড়েছি, লেবে মামার বাড়ির রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সামনে আমার একটা দিদির বাড়ি পড়বে, আগে ওদের বাড়িতে ঢুকবো, কারণ ওর মেয়েদের সাথেই যাব, তাই ওর বাড়িতে ঢুকে গিয়েছি।
ইয়েস। হ্যাঁ
তুই কোনে পার হয়ে গেছে আর তুই আছি ইয়ে আসে না শ্যামলি?
হ্যাঁ হ্যাঁ। আর শ্যামলি আসবে না, আমার মধুদির বাচ্চা হয়েছে না, ও আমাদের ছেলে হয়েছে।
মধু কি হয়েছে? ছেলে আছে?
হ্যাঁ, ও আমাদের বাড়িতে আছে, সেই কারণে ও আসবে না। আর
কার কাছে ভিডিও, কার কাছে ফোন করতেছি?
ফোন করিনি।
হ্যালো, ইয়ে
ওই কালকের আমাদের আজকের ফের একটা বিয়ে বাড়ি আছে।
তোর বাড়ির কাছে?
হ্যাঁ, সেই কারণে ওইটাই যাবে ওরা।
হ্যাঁ, তোরা এই দূরেরটা সারতেছি।
হ্যাঁ, আর মার তো মিনি স্ট্রোক মতন হয়ে গেছিলো এই তো এক সপ্তাহ আগে, সেই কারণে কাজ বন্ধ করে দিতে হচ্ছে।
আর তোরা কবে? এখন কিরম কোনো অঙ্গহীন হয় না?
না, ওই মাঝে মধ্যে মাথা ফাতা ঘুরতেছে, এ হচ্ছে।
মিষ্ট হলে তো কত কি হয়ে যায়, তো ধরে যায় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
তো যত কাজে হবে এরকম দেরি। তুই কি করতেছিস?
ওরা সবাই রেডি হয়ে গিয়েছে, এবার একসাথে সবাই মামার বাড়িতে যাব। ওরও মামার বাড়ি, আমারও মামার বাড়ি। আর এটা হচ্ছে কি আমার একটা দিদির বাড়ি। আর এই দিদিটার তিনটে মেয়ে, আর ওটা হচ্ছে কি বড় মেয়ে আর এটা ছোট মেয়ে। আর একে এর পিছনে আমি লাগছিলাম আর একে বলছিলাম যে আমার ভিডিওতে কিছু বলার জন্যে, তা ও দেখি না কিছুই বলেনি, শুধু চুপ করে আছে আর হাসছে শুধু। তা লাস্টে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে এসেছি মামার বাড়ি। আর এইদিকে মামার বাড়ি দেখতেই পাচ্ছ সব সাজানো গোছানো হচ্ছে। রাস্তার দিকে মানে কাপড় দিয়েছে আর ভিতরের দিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার অনেক মামা, প্রচুর মামা। আর এইদিকে মাছ ফাছ মনে হয় কেটেছে, সেইটা ধুয়ে দিচ্ছে ঘাটটা। আর এইটা হচ্ছে কি আমার দিদিমা থাকে এই ঘরটাতে। এতগুলো মামা গুনে শেষ করতে পারবো না। এইদিকে গায়ে হলুদ হয়ে গিয়েছে আর আমরা দেরি করে এসেছি বলে গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এদিকে আমরা সব বোনেরা মিলে গায়ে হলুদের একটা শ্যুট করব ভেবেছিলাম, কিন্তু সেটা করা হলো না। কিন্তু ওরা করেছে কিনা ঠিক বলতে পারছি না। ভিডিওটাতে আমারও থাকার কথা ছিল, কিন্তু আমি থাকতে পারলাম না, কারণ আমি দেরি করে এসেছি বলে। আর এটা হয়েছে বিয়ের মণ্ডপ, এখানেই বিয়ে হবে। আর যদি বা ওরা ভিডিওটা করে থাকে তাহলে তোমরা দেখতে পারবে পারমিতা দাসের পেজটাতে। আর এইদিকে আমার খুব গরম লাগছিল, তাই আমি মেজো মামার বাড়িতে জ্যাকেটটা এসে খুলে যাচ্ছি। আর বিয়ে বাড়ি হচ্ছে না কি হচ্ছে বোঝার দায়, কোনো গান বাজনা কিছুই চলছে না। আর এবারে আমরা যাব মানে কনের কাছে।
এই একটা মামার বাড়ি,
আর এটা হচ্ছে আমার একটা মামার বাড়ি। আর এইটা হয়েছে বড় আসর।
এই একটা বাড়ি। এটা হচ্ছে কি বড় আসর হয়েছে।
বললে
হ্যাঁ, বাবা বিকেলে আসবে। হ্যাঁ,
ভেতরে ঢুকে গেল তো।
তোমার দেখাই যাচ্ছে।
এই লাইন দেবি।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো, এই তোর আমারও তোর মতো একটা আছে। এই ভিডিও তুই
চল।
এখন আশীর্বাদ হচ্ছে আর বড়রা সবাই আশীর্বাদ করতে এসেছে। আর এইদিকে আমার দাদা এখন ক্যামেরাম্যান হয়েছে, আর আমার দিদিমা হচ্ছে কে আশীর্বাদ করছে। আর যখন আশীর্বাদ করতে আসে আমার দিদি খুব কেঁদে ফেলেছে আর খুব কাঁদছিল দিদিমা। আর এই দিনটা মেয়েদের কাছে কষ্টকর একটা দিন, সে বলে বোঝানো যাবে না, একমাত্র শুধু মেয়েরাই বোঝে।
এইটা এই তো, এই সবে এলাম।
এবার এসেছে আমার মেজো মামি, আর মেজো মামি এসে আশীর্বাদ করছে। এবার একে একে সব মামা মামিরা এসে আশীর্বাদ করবে। আর এই মামিটার কাছে আমার মা ছোটোবেলায় থেকে থাকতো। আর কারণ আমার মা যখন 1.5 বছর বয়স তখন আমার দিদিমা মারা গিয়েছিল, তাই এই মামিটার কাছে থাকতো আমার মা। তখন এই মামিটার বিয়ে হয়ে গিয়েছিল। আর এইদিকে আমার সেজো মামা এখন বরণ করছে, মানে সরি, মানে আশীর্বাদ করছে। আর আমার দিদিমা যখন আশীর্বাদ করতে এসেছে সেই থেকে ওর কান্না স্টার্ট হয়েছে, আর কান্না বন্ধ যায়নি, এখনও কেঁদে যাচ্ছে ও। আর এইদিকে আমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছিলাম ক্যামেরাতে, আর আমরা বসে বসে গল্প করছিলাম, আর সবার পিছনে লাগা হচ্ছিলো যে বলা হচ্ছিলো তোরা এসে এবার আশীর্বাদ কর, যে 500 টাকা করে তো দিতে হবে। আর এটা হচ্ছে কি আমার একটা মাসির ছেলে, আর এর পিছনে আরও বলা হচ্ছিলো তুই বড়লোক আছিস, 500 টাকা দিবি, দিয়ে আশীর্বাদ করবি। আর এইটা হচ্ছে কি আমার এক মামার ছেলে, আর এটা একটা বৌদি হয়, মানে ওরই বউ হয়। আর এটা হচ্ছে কি মানে যার বিয়ে আছে তার দাদা, বড়দা এটা। আর ওইদিকে পিছনে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে কে মানে ওরই বৌদি। আর এইদিকে সবাই মিলে ওকে মানে আশীর্বাদ করছে। আর এত মানে বড় পরিবার, আমার মামার বাড়ির পরিবারটা ভীষণ বড় পরিবার, একটা একটা পাড়া জুড়ে যেন। আর এইদিকে আমার দিদি, বৌদি, দাদারা এরা সবাই মিলে একে একে আশীর্বাদ করছে। আর এখনও আশীর্বাদ চলছে। আমি একটু আগে বলছিলাম না অনেক বড় পরিবার, তাই এখনও আশীর্বাদ করা শেষ হয়নি। আর আশীর্বাদ করা দেখতে গেলে আমরা আজকের আর খাওয়াই হবে না আমাদের, তাই আমরা খেতে চলে এসেছি। আর যেহেতু আমরা সকালের টিফিনটা করিনি আর কি, সেই কারণে। আর তখন আমরা 11টা 11:30টার দিক তো মনে হয় এসেছিলাম। আর তারপরে মানে এসেছি অনেক তাড়াতাড়ি, তারপরে গল্প করছিলাম আর দেখছি মানে আশীর্বাদ করা দেখছিলাম, সেই কারণে আর খেতে আসিনি আমরা। একেবারে দুপুরের খাবারটা খেতে চলে এসেছি। আর দুপুরবেলা হয়েছে ডাল, আলু ভাজা আর ঘ্যাঁট হয়েছে সব রকম সবজি দিয়ে। আর প্যান্ডেল, এইটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল। আর খাওয়ার প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। এখন অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, হয়তো লাইটিং লাগালে তখন আরও ভালোভাবে বোঝা যাবে। এখনও কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। আর এইদিকে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর পরের ভিডিও।